Assalamualaikum, recipe by beauty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব একই ভিডিওতে দুটো মসুর ডাল আর ডিম দিয়ে খুবই সুন্দর রেসিপি। এই রেসিপিগুলো খেতে ভীষণ ভালো হয় আর এগুলো রান্না করা খুবই সহজ। যা গরম পড়েছে এইভাবে অবশ্যই আপনারা একবার রান্না করে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদেরকে অনেক বেশি ভালো লাগবে। অবশ্যই স্কিপ না করে পুরো রেসিপিগুলো দেখে নেবেন। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপি শুরু করি। এখানে দেখুন বড় সাইজে দুটো আলু ছোট ছোট করে কেটে নিয়েছি, তারপরে আলুগুলোকে সেদ্ধ করে নিয়েছি। এই রেসিপির জন্য আলুগুলোকে সেদ্ধ করে নিতে হবে। আপনারা আলুগুলো গোটা সেদ্ধ করে তারপরে এইভাবে কেটে নিতেও পারেন। এবার এখানে দেখুন নিয়েছি একশো গ্রাম মতো মসুর ডাল। তো ডালটা আমি সাইডে রেখে দিচ্ছি। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি এখানে পানি। তো এখানে আমি দুই কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। এবার মুসুর ডালগুলো কয়েকবার পানি পাল্টে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। ডালগুলো এখানে দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ ডালগুলো দিয়ে দিলাম। এবার খুন্তি দিয়ে এভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। প্রায় দশ মিনিট মতো ডালগুলোকে সেদ্ধ করে নিয়ে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন দশ মিনিট মিডিয়াম আঁচে ডালগুলো সেদ্ধ করে নিয়েছি, সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। দেখে হয়তো বুঝতে পারছেন একেবারে কিন্তু গলে যায়নি। এইভাবে করে সেদ্ধ করে নিতে হবে। ডালগুলো ঢেলে নেওয়ার পরে কড়াইটা পরিষ্কার করে আবারও আমি গ্যাসে দিয়ে দিলাম। কড়াই দিয়ে দিলাম দুই টেবিল চামচ সর্ষের তেল। তেলটা প্রথমে গরম করে নিয়েছি। এবার আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরা আর দিয়ে দিলাম দুটো তেজপাতা। এবার এগুলোকে একটু ভেজে নেব। জিরা দিলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার হয় আর খেতেও বেশ ভালো লাগে। এবার আমি এখানে দিয়ে দিলাম বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি ছোট ছোট করে কুচি করে নিয়েছি। এবার নেড়েচেড়ে পেঁয়াজগুলো খুব ভালোভাবে একটু ভেজে নেব। দেখুন পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা। এখানে অল্প একটু করে দিয়ে দেবেন আদা রসুন বাটা। আর দিয়ে দিলাম বড় সাইজের একটা টমেটো কুচি। টমেটো দিলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে। আর এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো এখানে আমি এক চা চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে ভেজে নিতে হবে যাতে করে টমেটোগুলো সুন্দর মতো নরম হয়ে যায়। আর লবণ দেওয়ার কারণে কিন্তু টমেটো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। দেখুন টমেটোগুলো অনেকটাই নরম হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দিলাম হাফ চা চামচ জিরা গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, আর এখানে অল্প একটু দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। এখানে আমি কাঁচা মরিচ ব্যবহার করব, সেজন্য অল্প করে মরিচের গুঁড়োটা দিয়ে দিলাম। আপনারা যেমন ঝাল খাবেন সেইভাবে করে মরিচ গুঁড়ো দিয়ে দেবেন। এবার একসাথে খুব ভালোভাবে মশলাটাকে মিশিয়ে নিচ্ছি নেড়েচেড়ে। সুন্দর করে মশলাটা নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। তারপরে এখানে সেদ্ধ করা আলুগুলো দিয়ে দিলাম। এবার এখানে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। এবার আলু সুন্দর করে মশলার সঙ্গে কষিয়ে নেব।
এবার আমি ঢাকা দিয়ে পাঁচ থেকে ছয় মিনিট কষিয়ে নিয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন ছ মিনিট মিডিয়াম আঁচে কষিয়ে নিয়েছি আর কালারটা কতটা সুন্দর হয়েছে। এইভাবে সময় নিয়ে একটু কষিয়ে নিতে হবে। এবার আমি এখানে সেদ্ধ করা মুসুর ডালগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে আলুগুলোকে কষিয়ে নেওয়ার পরে কিন্তু ডালগুলো দিতে হবে, তাহলে খেতে অনেক বেশি ভালো লাগবে। এখানে আমি দিয়ে দিলাম তিনটে চেরা কাঁচামরিচ। তা আপনারা যেমন ঝাল খাবেন সেইভাবে কাঁচামরিচ দিয়ে দেবেন। একসাথে আবারও এক থেকে দুই মিনিট মতো কষিয়ে নিচ্ছি। দেখুন খুব ভালোভাবে কষিয়ে নিলাম। এবার এখানে দিয়ে দিলাম ফুটন্ত গরম পানি। তো এখানে আমি এক কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। অবশ্যই এখানে গরম পানি ব্যবহার করবেন, তাহলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে রান্নাটা। খুব সুন্দর করে একটু নেড়েচেড়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে আবারও ছয় থেকে সাত মিনিট রান্না করে নেব। দেখুন সাত মিনিট মতো রান্না করে নিয়েছি। সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে সব কিছু, আর কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। এবার আমি অল্প একটু দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, আর এখানে এক চা চামচ মতো দিয়ে দিলাম ঘি। ঘি দিলে কিন্তু এই রান্নার স্বাদ দ্বিগুণ হয়ে যাবে, তো অবশ্যই আপনারা একটু ঘি দেওয়ার চেষ্টা করবেন। এবারে একসাথে খুব ভালোভাবে মশলা আর ঘি মিশিয়ে নিচ্ছি। রান্না হয়ে গিয়েছে, গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে তারপরে দেখাচ্ছি। দেখুন পাঁচ মিনিট পর বলে ঢেলে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে। গরম ভাত রুটি পরোটার সঙ্গে কিন্তু দারুণ লাগে খেতে। তো চলুন আবার একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করি। এখানে দেখুন আমি দুটো মিডিয়াম সাইজের আলু কেটে নিয়েছি। আলুগুলো একটু এইভাবে মোটা মোটা রেখে কেটে নিতে হবে। দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন কিভাবে কেটেছি। আর এখানে আমি দুটো পেঁয়াজ কেটে নিয়েছি আর একটা বড় সাইজের টমেটো কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি একশো গ্রাম মসুর ডাল। সব কিছু আমার পরিমাণ মতো নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এবার দেখুন এখানে একটা কড়াই নিয়েছি। মুসুর ডালগুলো কয়েকবার পানি পাল্টে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে কড়াইয়ে নিয়ে নিলাম। এবার এখানে আলুগুলো নিয়ে নিচ্ছি, আর এখানে দিয়ে দিলাম টমেটো কুচি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো এই রেসিপির জন্য পেঁয়াজের পরিমাণ একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, তাতে করে খেতে অনেক বেশি ভালো লাগবে। দিয়ে দিলাম চার পাঁচটা মতো চেরা কাঁচামরিচ। তা আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন সেইভাবে করে মরিচ দিয়ে দেবেন। এক চা চামচ দিয়ে দিলাম লবণ, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, হাফ চা চামচ জিরা গুঁড়ো, আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, আর অল্প একটু দিয়ে দিচ্ছি এখানে মরিচের গুঁড়ো। যেহেতু এখানে আমি কাঁচামরিচ দিয়েছি সেজন্য অল্প করে মরিচের গুঁড়োটা দিয়ে দিলাম। আপনারা যেমন ঝাল খাবেন সেইভাবে মরিচ গুঁড়ো দিয়ে দেবেন। এবার আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সর্ষের তেল।
এখানে আমি সর্ষের তেলে রান্না করছি, আপনারা চাইলে কিন্তু সয়াবিন তেল দিয়েও রান্না করতে পারেন। এবার দিয়ে দিলাম হাফ চা চামচ আদা বাটা আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা। এবার সমস্ত আমি হাত দিয়ে সুন্দর করে মেখে নেব। এভাবে হাত দিয়ে চটকে মেখে নিতে হবে, তাহলে রেসিপিটা খেতে অনেক বেশি ভালো লাগবে। যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে নতুন দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন খুব ভালোভাবে চটকে সুন্দর করে মেখে নিয়েছি, মাখা হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। তো এখানে প্রায় আমি তিন কাপ মতো পানি দিয়ে দিলাম। যেহেতু সব কিছু সেদ্ধ হবে সেজন্য পানির পরিমাণ একটু বেশি দিতে হবে। এবার গ্যাস অন করে দিচ্ছি, ঢাকা দিয়ে দশ থেকে বারো মিনিট রান্না করে নেব। মাঝে আমি ঢাকাটা খুলে নিচ্ছি, এইভাবে মাঝে ঢাকা খুলে একটু নেড়ে চেড়ে নিতে হবে। দেখুন অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে, এখানে আরও একটু সেদ্ধ করে নিতে হবে। তা আবারও আমি ঢাকা দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে রান্নাটা করে নিতে হবে। দেখুন বারো মিনিট রান্না করে নিয়েছি, ঢাকা খুলে নিলাম। সব কিছু কিন্তু সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এইভাবে একটু সময় নিয়ে সেদ্ধ করে নিতে হবে। এবার আমি ঢাকা দিয়ে অন্য চুলাতে এটা দিয়ে দিচ্ছি। এবার আমি গ্যাসে আবারও একটা ফ্রাই প্যান দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে এক টেবিল চামচ সর্ষের তেল। তেলটা প্রথমে খুব ভালোভাবে গরম করে নিচ্ছি। দেখুন তেল গরম হয়ে গিয়েছে। এবার আমি এখানে একটা ডিম দিয়ে দিলাম। এখানে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। যেহেতু আগে আমি ডালে লবণ দিয়েছি সেজন্য এখানে কিন্তু খুব বেশি লবণ দেওয়া যাবে না। এবার আমি ডিমটা সুন্দর করে ঝুরি করে ভেজে নিচ্ছি। তো এখানে আমি একটা ডিম দিয়ে দিলাম, আপনারা চাইলে কিন্তু দুটো বা তিনটে ডিমও দিতে পারেন। যত বেশি ডিম দেওয়া যাবে ততই কিন্তু খেতে ভালো লাগবে রেসিপিটা। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আমি সবসময় সহজ রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি, খেতে খুবই সুন্দর হয়। আপনারাও একবার রান্না করে খেয়ে কমেন্ট করে জানাবেন আপনাদেরকে কেমন লেগেছে। ডিম ভাজা হয়ে গিয়েছে, প্লেটে তুলে নিচ্ছি। ফ্রাই প্যানে আবারও দিয়ে দিলাম এক টেবিল চামচ সর্ষের তেল। দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ মতো গোটা জিরা। এবার এখানে দিয়ে দিচ্ছি একটা শুকনো মরিচ। এবার এগুলোকে একটু ভেজে নিচ্ছি। জিরাগুলো সুন্দর মতো ভাজা হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দিচ্ছি ছোটো সাইজের একটা পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজগুলোকে লালচে করে ভেজে নেব। দেখুন পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে, এর থেকে বেশি ভাজা যাবে না, তাহলে তিতা লাগবে খেতে। কড়াইয়ের ঢাকনাটা খুলে নিয়েছি। এবার আমি বাগারটা দিয়ে দিচ্ছি। আপনারা যারা রসুন পছন্দ করেন বাগারে তারা কিন্তু এখানে রসুনটা দিয়ে দেবেন, রসুন দিলেও কিন্তু খেতে ভালো লাগবে। তো এখানে আমি শুধু পেঁয়াজ দিয়ে দিলাম। এবার এখানে ভেজে রাখা ডিমগুলো দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি।
ঢাকা দিয়ে আবারও এক মিনিট মতো রান্না করে নেব, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এক মিনিট রান্না করে নিয়েছি আর রান্নার কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে। ঝোলটা কিন্তু এরকমই রাখতে হবে, এর থেকে কিন্তু ঘন করা যাবে না, কারণ নামানোর পরে অনেকটাই ঘন হয়ে যাবে। এবার এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ ভাজা জিরা গুঁড়া। ভাজা জিরার গুঁড়ো দিলে সুন্দর একটা ফ্লেভার হয় আর রান্নাটা খেতেও বেশ ভালো লাগে। রান্না হয়ে গিয়েছে, গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে দু মিনিট মতো রেখে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন দু মিনিট পর বলে ঢেলে নিয়েছি আর কালারটা কতটা সুন্দর হয়েছে। মাশাআল্লাহ, খেতে ভীষণ সুন্দর হয়। আপনারা একবার অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন। রেসিপি ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।